নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে স্বাগতম। আজকের আলোচনার মূল বিষয় ধনু রাশিকে নিয়ে। আপনি যদি ধনু রাশি অথবা ধনু লগ্নে জাতক বা জাতিকা হয়ে থাকেন, এই ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন। এই ভিডিওর মধ্যে আমি আপনাদের ২৫টি শুভ খবর জানাবো, যা নাকি আগামীকাল থেকে ২রা জুন ২০২৬-এর মধ্যে আপনারা গুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে পেতে চলেছেন। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু গুরু বৃহস্পতির সম্পর্কে জেনে নিই, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে এবং সহজ হবে। ইতিমধ্যে দেবগুরু বৃহস্পতি ধনুরাশির সাপেক্ষে সপ্তম ঘরে গোচর করেছে। সপ্তম ঘরকে মানা হয় গৃহে সুখ সমৃদ্ধির ঘর, সন্তান, শিক্ষা, প্রেম, ভালোবাসার ঘর সপ্তম ঘর, বিজনেসের ঘর সপ্তম ঘর, চাকরি বাকরির ঘর সপ্তম ঘর। ধনুরাশির অধিপতি গ্রহ দেবগুরু বৃহস্পতি সপ্তম ঘরে গোচর করে গেছে। তাছাড়া দেবগুরু বৃহস্পতি নিজের নক্ষত্রে পূর্ণবসু নক্ষত্রে অবস্থান করছে। পূর্ণবসু নক্ষত্র দেবগুরু বৃহস্পতির নিজের নক্ষত্র। যখন কোনো গ্রহ নিজের নক্ষত্র অবস্থান করে, সেই গ্রহ শুভত্ব কয়েক গুণ কিন্তু বেড়ে যায়। এবং দেবগুরু বৃহস্পতির তিনটি অমৃত দৃষ্টি রয়েছে, পঞ্চম দৃষ্টি, সপ্তম দৃষ্টি, নবম দৃষ্টি। এই তিনটি দৃষ্টি ধনুরাশির সাপেক্ষে গুরুত্বপূর্ণ ঘরে রয়েছে। দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি রয়েছে ধনুরাশির প্রথম ঘরে, অর্থাৎ রাশিতেই রয়েছে। দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি রয়েছে ধনুরাশির একাদশ ঘরে, লাভের ঘরে, সঞ্চয়ের ঘরে, সম্পদের ঘরে। দেবগুরু বৃহস্পতির নবম দৃষ্টি রয়েছে ধনুরাশির তৃতীয় ঘরে, অর্থাৎ কুম্ভ রাশিতে। তিনটি শুভ দৃষ্টির ফলে এবং ধনু রাশির সপ্তম ঘরে দেবগুরু বৃহস্পতির গোচরের ফলে নানা জায়গার থেকে, নানা দিক থেকে উন্নতি করার সুবর্ণ সুযোগ আসতে চলেছে। ২৫টি শুভ খবরের মধ্যে প্রথম শুভ খবর, দীর্ঘদিনের আটকে থাকা অর্থ আপনি রিটার্ন পেতে চলেছেন। পৈতৃক সম্পত্তি নিয়ে সমস্যা থাকলে ওই সমস্যার সমাধান হতে চলেছে। মাতুর বাড়ির সম্পত্তি পেতে পারেন, শ্বশুরবাড়ির সম্পত্তি পেতে পারেন, ফাটকাতে অর্থ লাভ রয়েছে, পরধন প্রাপ্তি যোগ রয়েছে। এই সময় চলাকালীন কিন্তু আপনার নানা জায়গার থেকে লাভের খবরগুলো আসতে পারে, কাজের চাপ হতে পারে, দীর্ঘদিনের আশা বা টার্গেট আপনার পূর্ণ হতে পারে। গুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে আপনার রাশির শাসক গ্রহ দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে আপনার রাশির সপ্তম ঘরে। দেবগুরু বৃহস্পতি তিনটি অমৃত দৃষ্টি রয়েছে আপনার রাশির গুরুত্বপূর্ণ ঘরে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যেই ঘরে পড়ে সেই ঘর কিন্তু শুদ্ধিকরণ হয়, অর্থাৎ দোষ মুক্ত হয়ে যায়। তাই এই সময় চলাকালীন কিন্তু আপনার চতুর্মুখী ইনকাম হতে চলেছে।
তাছাড়া আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে পারেন। ব্যবসা ক্ষেত্রে আপনার উন্নতি রয়েছে, হয়তো আপনি ব্যবসা করছেন, ওই ব্যবসা চলাকালীন অধিক লাভজনক ব্যবসা শুরু করতে পারেন। ফাটকাতে অর্থ লাভ রয়েছে, মাঝে মধ্যে এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন ভাগ্য পরীক্ষা করার জন্য। এ কটা মাস কিন্তু আপনার জন্য উন্নতি করার সেরা মাস পেতে পারেন। তাছাড়া আপনি যদি জমি জায়গায় ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যেহেতু মিডিলম্যানের কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। রাতারাতি কিন্তু আপনি একজন গরিব থেকে বড়লোক হতে পারেন। এবং আপনারা যদি নেটওয়ার্কে কোনো কাজে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার লাভজনক কিছু ঘটনা ঘটবে। এবং আপনারা হয়তো অনলাইনে কোনো কাজে যুক্ত রয়েছেন, মার্কেটিং করছেন, শেয়ার টাকা লগ্নি করছেন, বেটিং করছেন, দীর্ঘদিন ধরে আপনি লটারি টিকিট বিক্রি করছেন, লটারির মাধ্যম দিয়ে কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরে পারে। হয়তো কোনো একটা টিকিট বিক্রি হলো না, সেই টিকিটেই আপনি রাতারাতি কোটিপতি হতে পারেন দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে। এবং বিশেষ করে যারা বিবাহের জন্য পাত্র বা পাত্রী অনেকদিন ধরে সন্ধান করছেন, মনের মতন পাচ্ছেন না, এ কটা মাসের মধ্যে কিন্তু আপনার মনের মতন পাত্র বা পাত্রীর সন্ধান পেয়ে যাবেন। বিবাহের পাকা কথাবার্তাগুলো কিন্তু আপনি আলোচনা করতেই পারেন। দীর্ঘদিন পর আপনার বাড়িতে বা আপনার গৃহে মাঙ্গলিক কাজ কিন্তু হতে চলেছে। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার সম্মান প্রাপ্তি, কর্মক্ষেত্র সফলতা রয়েছে। আপনি বিদেশে যাওয়ার চেষ্টা প্রচেষ্টা করেছেন, যেতে পারেনি, বিদেশ যাত্রা শুভ। বিদেশ থেকে আপনি কাজের খবর পেতে পারেন। আপনি বিদেশে যেতে পারলে কিন্তু আপনি আপনার স্বপ্ন বা টার্গেট পূর্ণ করতে পারেন, বিদেশে বিজনেসও শুরু করতে পারেন। তাছাড়া আপনি হয়তো এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করছেন, আপনার বিজনেস কিন্তু বিদেশে ছড়িয়ে দেবে। আপনি একজন সফল ব্যক্তি হতে পারেন দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে। এবং এই সময়টা কিন্তু আপনার চতুর্মুখী আয় উপার্জন করার সুযোগ রয়েছে। বন্ধ ভাগ্যের তালা গুরু বৃহস্পতি স্বয়ং খুলতে চলেছে। দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে আপনার ভাগ্য শুভ, কর্মস্থান শুভ, সম্মান প্রাপ্তি, অর্থপ্রাপ্তি, সন্তান লাভ, সন্তান দ্বারা আপনার গর্ববোধ হবে। বিশেষ করে যাদের সন্তান গৃহে আসেনি, এ কটা মাসের মধ্যে সন্তানের শুভ খবর পেতে পারেন। একাধিক পথ থেকে কিন্তু আপনি লাভের খবর পেতে পারেন। একাধিক জায়গার থেকে কিন্তু আপনি কাজের খবর পাবেন। উন্নতি করার নতুন নতুন রাস্তাগুলো আপনার সামনে খুলে যাবে গুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে। তাই শুধুমাত্র আপনাকে একটু বুঝে শুনে চলতে হবে, চোখ কান খুলে চলতে হবে। সুযোগ কিন্তু একটিও হাতছাড়া করা যাবে না। সুযোগগুলো পেলেই সেই সুযোগে যদি আপনি সৎ কাজ করতে পারেন, তবেই কিন্তু আপনি একজন হতে পারেন মহাকোটিপতি। আর যদি সুযোগে অবহেলা করেন, তাহলে এই ধরনের সময় কিন্তু আপনি আর সহজে পাবেন না।
তাই আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, তৈরি থাকুন, সুযোগের সৎ কাজগুলো করুন। আপনার জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো চিরতরে দূর করে আপনি সুখ শান্তি সমৃদ্ধি ফিরে পেতে পারেন দেবগুরু বৃহস্পতির কৃপা আশীর্বাদে। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার ফাটকাতে অর্থ লাভ রয়েছে। এই সময়টা কিন্তু আপনার নানা জায়গার থেকে, নানা দিক থেকে লাভের খবরগুলো আসতে পারে। যেই খবরটা আপনার জন্য লাভের খবর, যেই খবরটার জন্য আপনি আশা করেছিলেন, অপেক্ষা করছিলেন, আপনার কিন্তু আশা পূর্ণ হতে চলেছে। তবে কিছু বিষয়ে আপনাকে সতর্ক হতে হবে। এই সময় কার সঙ্গে কোনো ধরনের অশান্তির মধ্যে জড়িয়ে যাবেন না এবং গোপন কথাগুলো গোপন রাখার চেষ্টা করবেন। সাবধানে যানবাহন চালাবেন, রাস্তা দেখে পার হবেন। কেন আমি এই কথা বললাম? আপনার রাশিতে বা আপনার জীবনে শনিদেবের ঢাইয়া চলছে। শনিদেবের ঢাইয়ার কারণে আপনার অনেক সময় হওয়া কাজে বিঘ্ন ঘটতে পারে, দুর্ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে, অস্ত্রোপচার হতে পারে, হাড়ে চোট লাগতে পারে, পেটের সমস্যা হতে পারে। তাই এই বিষয়গুলো কিন্তু আপনার সাবধান হতে হবে। যদি আপনি এ কটা বিষয়ে সাবধান হতে পারেন তাহলে উন্নতির শীর্ষে আপনি পৌঁছে দেবেন। তাছাড়া আমাদের জীবনে যখন শুভ সময় আসে, শুভ সময়ের সঙ্গে কিন্তু অশুভ সময় থাকে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে আপনার শুভ সময়টাকে আপনি সুযোগ বুঝে সৎ কাজে ব্যবহার করবেন, অশুভ সময়টাকে আপনি এড়িয়ে যাবেন, আপনি সতর্ক হবেন। যদি আপনি সতর্ক হতে পারেন তাহলে আপনাকে এ কটা মাস কিন্তু বিপদ স্পর্শ করতে পারবে না। সবার শেষে একটি কথা বলছি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আজকেও বলবো আপনাদের ভালোর জন্য। বিশেষ করে আজকের আলোচনা কিন্তু রাশিভিত্তিক আলোচনা ধনু রাশিকে নিয়ে। এই ধনুরাশি জাতক বা জাতিকারা পৃথিবীতে লাখ লাখ রয়েছে, সবার জন্য কিন্তু একই ফলাফল নাও হতে পারে। কেন হবে না? আসল তথ্য, আসল রহস্য লুকিয়ে রয়েছে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলিতে। যদি আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি শুভ থাকে, ভাগ্য শুভ থাকে এবং শুক্র শুভ থাকে, তাহলে নিশ্চিত করে কিন্তু আপনি একজন সফল ব্যক্তি হতে পারেন, হতে পারেন মহাকোটিপতি। আর যদি আপনার জন্মকুণ্ডলিতে দেবগুরু বৃহস্পতি অশুভ অবস্থা থাকে অথবা শুক্র অশুভ অবস্থা থাকে, তাহলে কিন্তু উন্নতি করার ক্ষেত্রে বাধা সৃষ্টি হতে পারে। অর্থাৎ এই তিনটি গ্রহের মধ্যে যে কোনো একটি গ্রহ যদি দোষযুক্ত থাকে, সেই গ্রহটার প্রতিকার প্রতিবিধান করে নেবেন। ভাগ্যভাবকেও আপনাকে বিচার করতে হবে। ভাগ্য শুভ, গ্রহরা শুভ, কর্ম শুভ, ভাগ্য শুভ, উন্নতির শীর্ষে আপনারা পৌঁছে যাবেন। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।